এটা হচ্ছে ইয়ে আর আর এই মুহূর্তে কথা হচ্ছে কি ঠান্ডা হওয়ার জন্য কিছু পরিস্থিতি বিরাজমান পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আমরা ঠান্ডা স্ট্রম লাইট পেতে পারি ঠিক আছে আমি জানাই আপনাদের এটা হচ্ছে যেমন ধরুন আজকে আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে মোটামুটি আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে জেলা জেলাতে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এগুলো হচ্ছে মেনলি আপনার বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর সাউথ এবং নর্থ চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতাও ঠিক আছে এগুলোতে আমাদের আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে এগুলো মেনলি এই যে বৃষ্টিগুলো না এগুলো হচ্ছে সব ঠান্ডা স্টম্পের ঠান্ডা স্টম্পটা কখন হবে সেটা ঠিক সেটা বলা সম্ভব নয় সেটা আজকে সকাল সাড়ে আটটা থেকে কালকে সাড়ে আটটার মধ্যে কখনো হয় তখন যে রাত্রেও হতে পারে কারণ ও তো একটা ডেভেলপমেন্টের ওর একটা প্রসেস আছে ঠান্ডাস্ট্রম ডেভেলপমেন্টের একটা প্রসেস আছে যতক্ষণ না ওই ডেভেলপমেন্টের প্রসেসটা কমপ্লিট হবে আপনি ঠান্ডাস্টমটা পাবেন এবং গত পরশু দিন গত পরশু ভয়ঙ্কর রকম হয়েছে এই আমাদের আলিপুর অফিসেই হয়েছে ঠিক আছে আগামীকাল অনেক কমে যাচ্ছে আগামীকাল পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই অনলি হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা এক্সেপ্ট একদম উত্তর উত্তরের পাঁচটা জেলা ওই জেলাতে খালি দ্যাট অলসো স্ক্যাটার্ড সাত তারিখে সাত তারিখে একই রকম অবস্থা বরং সাত তারিখে আপনি বলতে পারেন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে শুষ্ক থাকার সম্ভাবনা এই জেলাগুলো হচ্ছে আপনার মেনলি সব পশ্চিমের জেলাই বুঝলেন যেমন পশ্চিম বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পূর্বর দিকে বা সেন্ট্রাল যদি বলেন তাহলে পূর্ব বর্ধমান ও হাওড়া হুগলি কলকাতা এই জেলাগুলোতে বৃষ্টির পড়ার সম্ভাবনা নেই ঠিক আছে সাত তারিখে তারিখে জেলাগুলো মোটামুটি সুষ্ঠতাকারীর সম্ভাবনা বেশি এই জেলাগুলো বাদ দিয়ে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আছে সেগুলোতে বিকৃতভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে ঠিক আছে ওর কোনো বিরাট বিরাট কিছু প্রভাব পড়বে না জাস্ট বৃষ্টি কবে ওই হয়ে যাবে আর এমনকি উত্তরবঙ্গেরও যে জেলাগুলো আছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা খুব একটা বিশেষ নেই একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে সেখানে স্ক্যাটার রেন কিছু কিছু জায়গায় বৃষ্টি পাওয়া যেতে পারে এবং বাকি জেলাগুলোতে আইসোলেটেড রোম হওয়ার সম্ভাবনা আট তারিখে উত্তর এবং দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই আপনার শুষ্ক থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে কেবলমাত্র বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই কটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বাকি সব জেলাগুলি শুষ্ক দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেরও দুই দিনাজপুর এবং মালদা সুস্থ থাকার সম্ভাবনাই বেশি আর কেবলমাত্র একদম উত্তরের পাঁচটা জেলায় স্ক্যাটার জেন্ট পাওয়ার ন তারিখে ন তারিখেও আপনার দক্ষিণবঙ্গের অনেক জেলা সুস্থ থাকার সম্ভাবনা আছে সেগুলো হচ্ছে দুই বর্ধমান হুগলি হাওড়া কলকাতা পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো প্রধানত সুস্থ থাকবে উত্তরবঙ্গেরও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা সুস্থ থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে এবং উত্তরবঙ্গের বাকি পাঁচটা জেলা একদম উত্তরে সেখানে স্ট্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা ন তারিখ দশ তারিখে দশ তারিখে আপনার সুস্থ দক্ষিণবঙ্গের সুস্থ থাকার যে জেলাগুলো সেগুলো পূর্ব দিকে শীত পড়েছে পূর্ব দিকের মোটামুটি জেলাগুলোতে এবং সেন্ট্রালের জেলাগুলো দক্ষিণবঙ্গের পূর্ব দিকে সব জেলাগুলো আপনার মোটামুটি সুস্থ থাকার সম্ভাবনা আছে মানে মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা